হুগলিতে পুকুর ভরাট নিয়ে তৃণমূলের গোষ্ঠীকোন্দল প্রকাশ্যে। সম্মুখ সমরে Chuchura র বিধায়ক অসিত মজুমদার ও পুরপ্রধান অমিত রায় ঘনিষ্ঠ তৃণমূলের শহর সভাপতি সঞ্জীব মিত্র। শহর সভাপতির দিদি নিবেদিতা মিত্র তার জমিতে বেআইনিভাবে পুকুর ভরাট করছেন বলে অভিযোগ বিধায়কের। শনিবার স্থানীয় কাউন্সিলর চন্দ্রিমা দে সরকার ও পূর্ত বিভাগের সিআইসি সৌমিত্র ঘোষকে সঙ্গে নিয়ে এদিন ঘটনাস্থলে যান বিধায়ক অসিত মজুমদার। সেখানে গোটা ঘটনা নিয়ে চূড়ান্ত ক্ষোভ প্রকাশ করতে শোনা যায় তাকে।
আপনারা খবর করুন, আমার কোনো আপত্তি নেই, কিন্তু তৃণমূল হলেও পুকুর ভরাট এবং গাছ কাটা আমি মানব না, আমার সরকার মানবে না। বন্ধ করবো, অ্যাকশন নেব।
যদিও এই অভিযোগকে ভিত্তিহীন বলে দাবি করেছেন Chuchura তৃণমূলের শহর সভাপতি সঞ্জীব মিত্র। বিধায়ক বা কাউন্সিলর কারো অভিযোগেই আমল দিতে রাজি নন তিনি। তার পাল্টা দাবি, নিয়ম মেনেই নিজেদের জমিতে কাজ করছেন তার দিদি। উল্টে বিধায়ককে অন্যান্য যেসব জায়গায় প্রকৃত অর্থেই পুকুর বোঝানো হচ্ছে সেদিকে নজর দেওয়ার পরামর্শ দিয়েছেন সঞ্জীব মিত্র।
অর্থাৎ Chuchura শহরের যে পুকুরগুলো বন্ধ হচ্ছে ওখানটা বাড়তি সময় দিলে মনে হয় উনি তো দলের তৃণমূল কংগ্রেসের বিধায়ক, অতএব সেখানটার কাজ হবে এবং ওনার পরিষ্কার ভাবমূর্তি ফিরবে সমাজে।
Chuchura শহরে তৃণমূলের গোষ্ঠীকোন্দল নতুন নয়। এর আগে বিধায়ক অসিত মজুমদারকে নিয়ে কটাক্ষ শোনা গিয়েছিল হুগলির সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায়ের গলাতেও। এছাড়াও পুরপ্রধান অমিত সরকারের সঙ্গে বিধায়ক ও তার অনুগামীদের কাজিয়াও বহুবার প্রকাশ্যে এসেছে।
যিনি মুখ খুলেছেন তিনি ভালো করে বলতে পারবেন, আমাদের টাউন প্রেসিডেন্ট যিনি সম্মানীয় একটা পদে উনি রয়েছেন, কি সমস্যা হয়েছে সেটা নিয়ে আমি পরে বসবো ওনার সাথে, কারণ আমি সাংসদ, আমার জানার দরকার, আমার জানার কর্তব্য।
তৃণমূল আমলে পুকুর ভরাট হচ্ছে মানে উন্নয়নের কাজ চলছে, প্রকৃতি ধ্বংস হচ্ছে এরকমটা নয়। এখন এই উন্নয়নের কাজ মানে হচ্ছে পুকুর ভরাট কোন গোষ্ঠীর লোক করছে, বিধায়ক গোষ্ঠী না চেয়ারম্যান গোষ্ঠী? কারণ বিধায়ক গোষ্ঠী যদি এই পুকুর ভরাট করে থাকে তাহলে সেটা হবে মাপ, আর চেয়ারম্যান গোষ্ঠী যদি করে থাকে তাহলে সেটা হবে পাপ।
এর আগে বিধায়ক অসিত মজুমদার অনুগামী কাউন্সিলর লোক নিয়ে এসে কাজ বন্ধ করান। যদিও কারো কথাতেই কাজ বন্ধ করতে রাজি নন সঞ্জীব মিত্র। আইনি লড়াই লড়তে হলেও বুঝে নেবেন বলে হুঁশিয়ারি দিয়েছেন Chuchura শহর তৃণমূল সভাপতি। হুগলি থেকে প্রবীর প্রামাণিকের রিপোর্ট, NKTV Bangla.